সংক্ষেপে।
কারণে আপনাকে বলেছিলাম, এই কারণে আওয়ামী লীগ আক্রমণ থাকবে না।
হ্যাঁ,
তারপর দিন আবার ফেরত পিপল।
এক মিনিট।
হ্যাঁ
আপনাদের নিজেদের মধ্যে এই যে প্রার্থিতা নিয়ে যে কোন্দল, যে কাউকে দেওয়া হয়নি এটা নিয়ে এক ধরনের সমস্যা, আবার এটা নিয়ে মানে জায়গায় জায়গায় এক ধরনের কোন্দলও হচ্ছে, বিভিন্নভাবে রাস্তা আটকায় রাখছে বা বিক্ষোভ করছে। তো এই কোন্দলগুলোতে মানে নির্বাচনের জন্য কোনো ইয়ে হয়ে দাঁড়াবে কিনা, কাটা হয়ে দাঁড়াবে কিনা, যে আপনাদের দলের মধ্যে?
না, এটা আমাদের প্রার্থীতা নিয়ে আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে। যেমন আমি পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, আজ থেকে 3 মাস আগে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে ডেকেছিলেন, ডেকে আমার কাছে 5টা আসনের খবর নিলেন, কার কি কোন অবস্থা। আমি নির্মমভাবে বলেছিলাম যে এই 5টা জায়গায় এই লোকের এই অবস্থা। তখন ওনার পরামর্শ মোতাবেক আমার সাথে একমত হয়ে আমাকে বলে দিলেন, আমি 3টা, আমারটা বাদে, আমারটা তো ওই সময় বলে দেওয়া হয়েছে আগের থেকে, আরো 3টা আসনের কথা বলে দিলাম। আমার সেই আলোকেই এটা কত কঠিন সত্য যে পাবনার দুয়ে আমার দুজন প্রার্থী ছিল, সেলিম রেজা হাবিব সরকার সংসদ সদস্য এবং কৃষক দলের প্রেসিডেন্ট হাসান জাভেদ তুহিন, দুইজনের পাবনার দুয়ে তারা ওখানে কাজ করেছে দুইজনে, একজন আগে থেকে ছিলেন। তা আমাকে জিজ্ঞাসা করলেন যে সেলিম রেজা হাবিবকে অন্য জায়গায় সেটি নির্বাচন করানো যাবে? আমি বলছি না। তুহিনকে করা যাবে, কৃষক দলের প্রেসিডেন্ট, সব কমিটি আছে প্রত্যেকটা উপজেলা, পৌরসভা, ইউনিয়নে, ওয়ার্ডে, ও পারবে। তখন আমি আমাকে দায়িত্ব দিলেন যে আমার তুহিনকে বুঝিয়ে ওকে পাবনা 3-এ নিয়ে যান, তার বাড়িতে 70 কিলোমিটার দূরে। আমি তাকে তুহিনকে আগে প্রথম বসলাম, ওই যে বুঝায় টুজায় বললাম তারেক রহমান তোমাকে এত পছন্দ করে, তোমাকে বিশ্বাস করে, উনি যখন আমাকে বলেছেন তো তুমি রাজি হও। ভাই আমি এত ধরে কাজ করেছি, আমি কিভাবে যাও, তুমি যাও, তুমি যখন বলেছেন। তাহলে তুহিনকে বুঝিয়ে পরে ওই 3 উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দকে ডেকে আমরা বুঝিয়ে বললাম আমাদের রাষ্ট্রের দায়িত্ব সালাম ভাই সহ সাংগঠনিক সম্পাদক সহ, এবং সেই আলোকে তুহিনের ওখানে আমরা আজকে 3 মাস আগে গিয়ে তুহিনের প্রার্থিতা ডিক্লেয়ার করে আমরা তাকে ধানের শীষের ভোট প্রতীক প্রতীক তাকে মানে তার হাতে ধানের শীষ উঠিয়ে দিয়ে আসি। আর পাবনার দুয়ে সেলিম রেজা হাবিবকে আমি পরে ডেকে বললাম যে আপনি এখানে নির্বাচন করেন, তাকে বলে দিয়েছে। পাবনা 5-এ আমাদের অনেকগুলি প্রার্থী ছিল, আমি সবগুলি বলার পরে আমি বিশ্বাস এগিয়েছিল, তার কথা বলা যাবে, তার শিমুল বিশ্বাসকে আপনাদের বলে দিন। আমি শিমুল বিশ্বাসকে বললাম, পাশাপাশি আমাদের ওখানে গুরুত্বপূর্ণ প্রার্থী ছিল স্বপন, সিদ্দিক, বাবু, তুহিন, শেখ তুহিন। আমি ওদেরকে বললাম যে দেখো এখানে নির্বাচন চেয়ারম্যান সাহেব তো এই মতামত, তো এই নির্বাচনটা জামাতের সাথে নির্বাচন হবে, তারপর উনি সিনিয়র, এই ব্যাপারে আমার মনে হয় যে আমাদের একমত হওয়া উচিত। তো সবাই একমত হলো। এখন দলের ভিতরে এখানে সময় এই করো না,
এটা কি বোঝা না নাকি?
এখানে আমি তখন এখানে এখন আমার দলের ভিতরে তো বড় দলের প্রতিরোধ থাকে, তো ওখানে একটা বড় অংশ ছিল শিমুল বিশ্বাসের বিরুদ্ধে।
হুম।
এখন আমি তাদেরকে বসলাম আলাদা আলাদা বসে বললাম যে দেখো, শিমুল বিশ্বাস এমপি হলে তার পাশের কিছু লোকজন আছে, তারা বেশি প্রাধান্য পাবে, তোমরা কম প্রাধান্য পাবে।
হুম।
তবে জামাত যদি যেতে তাহলে জীবনের মতো তোমরা পাবনা সদর নিয়ে চিন্তা করতে পারবে না। তো কোনটা বেশি, কোনটা বেশি ভালো? তো তখন বললো যে আপনার কথা তো যুক্তি আছে, ঠিক আছে। সবাই মিলে শিমুল বিশ্বাসের পক্ষে আমরা কাজ করতেছি, সব একসাথে আমরা কাজ করতেছি।
হুম।
এর মাঝখানে রিজভী আমরা দুদিন বলে ফেললো যে কাউকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। আমাকে তো সরাসরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান গ্রিন সিগন্যাল দিয়ে আমার মুখ দিয়ে আরো 3টা আসন ঘোষণা করা যায়। এখনো আবার আমার এখানেও যে প্রার্থীকে বারবার বলা হয়েছে সেও আজকে কালকে থেকে বলছে যে এইটাই চূড়ান্ত না।
হুম। হুম।
এরকম অনেক জায়গাতে আছে এবং অনেক জায়গায় কিছু বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে।
হুম।
তারপর এইটা নিয়ে জাতীয় নির্বাচন ঠেকে যাবে, বড় ধরনের বাধা হবে, এটা আমি মনে করি।
হুম।
আমাদের এটা ঠিক হয়ে যাবে, দুই দিন পর যে কথা শুনবে তার দলটা বহিষ্কার করবে। আর বহিষ্কার করলে এই সমস্ত মানুষগুলো এত ক্ষমতাবান না যারা দলের বাইরে গিয়ে নির্বাচন করে এমপি হয়ে আসবে।
হুম।
হয়তো প্রার্থীকে হারানোর জন্য মাঠে চেষ্টা করতে পারে, কিন্তু আলটিমেট এটা পারবে না এই কারণে যে বিএনপি দীর্ঘদিন ক্ষমতার বাইরে থেকে অত্যাচারিত হয়েছে, নিজেদের বাইরে থাকতে পারে নাই, ঘরে ঘুমাতে পারে নাই, বউ বাচ্চার সাথে দেখা করতে পারে নাই।
হুম।
সেই বিএনপির নেতাকর্মী এবার ওই যে মনোনয়ন না পাওয়ার পর এবং যারা আমাদের সবাইকে ডেকেছিলেন, ডিভিশন ওয়াইজ ডেকেছিলেন, ডেকে আমাদের দলের চারজন মহাসচিব, চারজন স্থায়ী কমিটি, তিনজন স্থায়ী কমিটি, মহাসচিব সব বক্তৃতা করলেন চারজন, এবং সর্বশেষ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের শপথ করালেন। শপথের মতো করে যে দলের যে দুঃসময় আপনারা অনেকেই যোগ্য প্রার্থী, এর মধ্যে যদি দ্বিতীয়ত আমাদের একজনকেই হবে, খুব তাড়াতাড়ি একজনের নাম আপনার পেপার পত্রিকা পাবেন বা ঘোষণা করা হবে, তখন আপনারা সবাই সেই প্রার্থীর পক্ষে কাজ করবেন কিনা।
হুম।
আমরা কিন্তু সবাই ওয়াদা করেছি যে হ্যাঁ, যাকে মনোনয়ন দেওয়া হবে আমরা তার পক্ষে কাজ করব। এই ওয়াদা দেওয়ার পরেও অনেকে হয়তো মানতেছে না, মানবে না, তারা হয়তো।